সুস্বাগতম সকলকে আমার আরও একটা নতুন ভিডিওতে। নতুন কিছু নিয়ে আমি হাজির। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছ রয়েছে, প্রজাপতি, পদ্ম ফুল, এগুলো আসলে মিষ্টি দিয়ে তৈরি, অর্থাৎ তত্ত্বে যাবে বিয়ের তত্ত্বে। আর এই যে আমি আর একটা কাকি মিলে বিয়ের তত্ত্বগুলোকে সাজাচ্ছি। এখন হচ্ছে সব থেকে ভাইটাল কাজ বর বউকে প্লাস্টিক মানে ওই তত্ত্বের কাগজ পরানো, মানে বর বউ কিন্তু বেশ চাপের ব্যাপার, যদি পরে হয়ে গেল।
আগা প্রীতম, আগা বাবুসোনা লম্বা ব্যাকামু।
মোটামুটি আমরা আস্তে আস্তে কাজ করছি। আজকে বৃহস্পতিবার ষোলো তারিখের ভিডিও, জ্যৈষ্ঠ মাস। তো আমরা যার বিয়েতে বিকেলবেলায় যাব সেই বিয়েরই তত্ত্ব তৈরি হচ্ছে। আমাদেরই এক আত্মীয়র বিয়ে, সেখানেই আমরা যাব। আর এই যে দেখলেই পাচ্ছেন যে তত্ত্ব রেডি, আর আমি কিন্তু রেডি হয়ে গেছি। এখন বাজে সাড়ে তিনটে, আর আমরা মোটামুটি কিন্তু সাড়ে তিন সাড়ে তিনটে চারটে দিয়ে রেডি হতে হতে মোটামুটি পাঁচটার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি। আর যেতে যেতে রাস্তাঘাটের প্রকৃতির কিছু ভিডিও তুলে নিচ্ছি। এই দেখতেই পাচ্ছেন, আমার তো বেশ ভালোই লাগছে আপাতত। তার কারণ হচ্ছে এখন প্রথম প্রথম তো জার্নি, তাই ভালোই লাগছে। আর আমাদের কিন্তু যেতে হবে অনেক দূরে, হাওড়া ছাড়িয়ে দক্ষিণেশ্বর ছাড়িয়ে, তো বেশ অনেক ঘন্টার, আড়াই তিন ঘন্টার রাস্তা। আর মোটামুটি এখন কিন্তু সূর্যাস্ত হতে চলেছে, সূর্য কিন্তু পশ্চিম দিকে চলে গেছে। আর আমরা এখন গঙ্গার মায়ের উপর দিয়ে চলে যাচ্ছি। যে গঙ্গা ব্রিজ, আমাদের হচ্ছে এখানকার হালিশহরের ঈশ্বরগুপ্ত সেতুর উপর দিয়ে চলে যাচ্ছি। এখানে নতুন কাজও হচ্ছে, প্রজেক্ট হচ্ছে। যাই হোক, আপনাদের কেমন লাগবে ভিডিওটা অবশ্যই জানিও। আর এখনও কিন্তু অনেক জার্নি আমাদের এখন গাড়িতে রয়েছে। আমরা কিন্তু মোটামুটি কল্যাণী ছাড়াইনি, কল্যাণী ছাড়িয়ে অন্যদিকে যাচ্ছি। ব্যাপারটা হচ্ছে আড়াই ঘন্টার রাস্তা, তো বসে থাকার চেয়ে ভিডিও করাই অনেকটা ভালো, তাই না? আর এই যে আমাদের সূর্য মামা যাচ্ছে। আর আগের দিন কমেন্ট করেছিলেন যিনি, যদি এই ভিডিওটা দেখেন তো তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি অনেক অসংখ্য একটা সুন্দর কমেন্ট করেছিলেন। আর আমি সত্যি সুন্দর সুন্দর ভিডিও তো তুলে ধরার জন্য সবসময় রেডি থাকি। আর আজকেও তাই। গরম কিন্তু বেশ আছে, গাড়ি চলছে বলে তাই একটু হাওয়া হাওয়া লাগছে। এখনও কিন্তু জার্নি শেষ হয়নি। দেখেছেন ব্রিজটাই কত বড়, ব্রিজের উপর দিয়ে দিতে দিতে এখন আমরা চন্দননগর পার করলাম, আবার আরেকটা ফ্লাইওভার। তো ফ্লাইওভারটার ওখানটাও বেশ সুন্দর লাগছে, নতুন জায়গা। না, আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটা আমি প্রথমবার যাচ্ছি, তো নতুন জায়গায় যাওয়ার এক্সপিরিয়েন্সটাও খুব সুন্দর।
আর রাস্তাটা এখন ভালো ফাঁকা আছে, জ্যাম নেই, সেটাও একটা খুব ভালো। দেখা যাক কতক্ষণ কি হয়। এখন সেই রাস্তা ছাড়িয়ে দিয়ে আমরা চলে এসেছি এখন একটা সুন্দর জায়গা, দেখতেই পাচ্ছেন অনেকটা গাছগাছালির মাঝখান দিয়ে যাচ্ছে। এরপরে আর একটু আছে। আর সূর্য মামা কিন্তু এখন পুরো ঢেকে গেছে, তার গোধূলির আলোর যে ছায়াটা সেই ছায়াটুকু রয়েছে। না একটু পরেই কিন্তু অন্ধকার নেমে আসবে। আর এখন কিন্তু প্রায় ছটা বারো হয়ে গেছে। আমরা মোটামুটি পাঁচটা কুড়িতে বেরিয়েছি, এখন মানে এক ঘন্টা কাছাকাছি হয়ে গেছে। এখন দেখুন সন্ধ্যাও নেমে গেছে, সূর্য মামাও চলে গেছে, আর আস্তে আস্তে চাঁদ মামা উঠছে। আর দেখতে দেখতে এখন কিন্তু ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। ঘড়ি এখন সাতটা বাজে, মানে এখন আমরা পৌঁছাইনি। আর এই যে আমাদের পুচকুর সাথে আমি আর উনি ও করছে। আমরা এখন একটু নেমেছি চা বিস্কুট খাওয়ার জন্য। বিয়ে বাড়ি যাচ্ছি, রাস্তায় নামতে হয়েছে একটু এনার্জি পাওয়ার জন্য। আর এই যে দেখুন রাস্তায় ভগবানের ছবি, আর আমার পুচকু থেকে উনি উনি থাকতে পারছেন না, রাধা কৃষ্ণকে দেখেছে। যাই হোক, এখনও কিন্তু অনেকটা রাস্তা, এখনও কিন্তু অনেকটাই রাস্তা ছিল মোটামুটি। সে ভিডিও আর করিনি, একদম ডাইরেক্ট এখন বিয়ে বাড়িতে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন বিয়ে বাড়ির লাইট, আর বিয়ে বাড়িটা কিন্তু আর একটু ভিতরে দেখছেন আমরা কতটা এসেছি, তা বিয়ে বাড়ির গেট দেখা যাচ্ছে না। এই যে এখন দেখা গেল বিয়ে বাড়ির গেট। এটা হচ্ছে আমার দিদির ননদের বিয়ে হচ্ছে আজকে। চলুন বিয়ের কিছু মুহূর্ত থেকে না, ওই যে দেখুন বর বসার জায়গা। ব্যাস গাড়ি চলে এসছে বিয়ে বাড়িতে। প্রায় আড়াই ঘন্টা তারপর দেখুন ঘেমে গেছি গরমে। চলুন একটু বিয়ে বাড়ির ভিতরে যাওয়া যায়, খাওয়া খাওয়া যাক। আড়াই থেকে তিন ঘন্টা লাগলো গাড়িতে। আর এই যে বিয়ে বাড়ি, আর এই যে মৈত্রীদি, মৈত্রীদির বিয়ে ছিল। মোটামুটি সব ঢুকতে ঢুকতে ফটো ফটো তোলা হচ্ছে। আর এবারে কিন্তু ফটোটা খুব কমই তোলা হয়েছে, মানে আমারই কম কম ফটো তুলেছি। তার কারণ মানে এত দূর দিয়ে জার্নি করে গেছি, তারপরে ফটাফট সব কাজ হচ্ছে, এত গরম, সেই কারণে। এই যে বরের জায়গাটা আবার সুন্দর করে দেখালাম, এই যে গেট। আর বাঙালির তো আছে খাওয়া দাওয়া, আর এই জায়গাটা করেছে খাওয়া দাওয়ার প্যান্ডেল, কি কি আছে স্টলে সেগুলোই দেখাবো। চলুন, এত গরম তাও ভিড় হচ্ছে মোমো স্টলে, মানে গরমে মানুষ, লস্যিও আছে, লস্যি দিয়ে এখন ঝোঁক হচ্ছে মোমো। আমিও চলে গেলাম মোমো। আর এই যে দেখুন গরম গরম মোমো, গরমে গরম মোমো, লাল মিষ্টি চাটনি, আর ওইদিকে ঝাল ঝাল ধনেপাতার চাটনি। চলুন আমিও নিয়ে নিই এক প্লেট, দেখি কেমন হয়েছে, অবশ্যই ভালো হবে।
আমি নিয়ে নিয়েছি মোমো, যাই হোক, আর মোমোর পাশেই ছিল লস্যি, যেটা গরমের জন্য খুবই দরকার এবং খুব স্বাস্থ্যমতো এবং খাওয়াটাও জরুরি। মোটামুটি যাই হোক, একটা মোমো খাওয়ার পর মোটামুটি দু তিনবার লস্যি নিয়ে নিলাম। এই যে লস্যি খাওয়া জন্য চলে এসেছি ঠান্ডা জায়গায়। লস্যিটা ছিল অসাধারণ খেতে, আর গরমে তো এই স্বাদের তুলনা হয় না। আর এই যে আমি আর আমার নিজের ভিডিও করতে করতে দেখি চলে এসছে বরমশাই। উলুধ্বনিও হচ্ছে কেন বর চলে এসছে। এবার ওদের যা যা নিয়ম আছে বরণ টরণ করবে। চলুন আমি ভিডিও করি আর দেখি বরমশাইকে কেমন দেখতে। আর বরমশাই কি এখন গাড়িতেই দিয়ে সব আস্তে আস্তে বেরাচ্ছে। আর গাড়িটাও কিন্তু বেশ সিম্পলের মধ্যে সুন্দর সাজিয়েওছে। আর এই প্রকৃতির জার্নিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা দেখছো প্লিজ একটা ছোট্ট করে লাইক করে দিও আর কমেন্টও করো। এই যে বরমশাই নেমে গেছে, যাই হোক এবার বরমশাই তার আসনে বসবে, ভিতরে নিয়ে গিয়ে যাওয়া হলো এবং তারপরে নিয়ে এসে এখানে বসবে। এই যে বরমশাই, শাশুড়ি মা নিয়ে আসছে বরমশাইকে বসানোর জন্য। একদম নতুন জীবনে তাদের হচ্ছে শুভেচ্ছা থাকলো। আর এদের বিয়ে হচ্ছে অনেক রাতের, তাই আমরা তো থাকতে পারবো না। আর কি বলবো, আমাদের আবার বাড়িও ফিরতে হবে, অনেকটা রাস্তা বুঝতেই পারছেন, আসতে প্রায় আড়াই তিন ঘন্টা লেগে গেছে, যেতেও অতটা নাও লাগতে পারে। আর পাশে হচ্ছে নিতবর বসা, যাওয়ার সময় একটু জ্যামটা কম থাকতে পারে, তো দেখা যাক, কিন্তু মোটামুটি ওই টাইমটাই লাগবে। আর এই যে বরমশাই, বরমশাইকে আপনাদের কেমন লাগছে অবশ্যই জানিও। নতুন জীবনের পা দিচ্ছে। আর বরমশাইয়ের দেখা শেষ হলে আমরা যাব একটু খেতে, রাতের খাবার। যাই হোক কোনো মতে রাতের খাবারটা খাবো। আর উপরে এসে দেখি এদিকে মেয়ের আশীর্বাদ চলছে। চলুন তাহলে আশীর্বাদটা একটু দেখেই যাই। ছেলে বাড়ি দিয়ে মেয়েকে আশীর্বাদ করছে। আর আশীর্বাদ পর্ব হতে হতে মোটামুটি নিচে নেমে চলে এলাম। এসে একদম পুরো মেনু কার্ডে ভিডিও তৈরি, মৈত্রী মনোজ মনোজিৎ। আর খাবারের ভিডিও করিনি, এনার্জিও ছিল না। তারপর খাওয়া দাওয়া হওয়ার পর লাস্টে গিয়ে আমার একটু মনে হলো ফটোশ্যুট করা উচিত। সবাই মিলে একটু ফটোশ্যুট করলাম। আমাদের ফটো অবশ্য পাইনি, ক্যামেরাম্যানের কাছে আছে, সেগুলো দিতেও পারছি না, যা তাও বেশি। আর দেখতে দেখতে আমরা বিয়ে বাড়ি ছেড়ে অন্ধকার রাস্তা নিয়ে আবার বাড়ির পথে ফিরছি। এই এই জার্নিটাও বেশ সুন্দর। এখন কিন্তু ফুরফুরে হাওয়াও দিচ্ছে, আর মাঝে মাঝে একটু গাড়িগুলো যাচ্ছে পাশ দিয়ে ট্যাগগুলো, তা কিন্তু একটু ভয় ভয়ও লাগছিল। যাই হোক, একদম ঘুটঘুটে অন্ধকার রাস্তা দেখতেই পাচ্ছেন, আর আমাদের গাড়িগুলো ছাড়া কোনো গাড়িই নেই। আর ঠান্ডা হাওয়া খেতে খেতে একটু মাঝে মাঝে ঝিমুনির মধ্যে দিয়ে ব্যাস বিয়ে বাড়ির জার্নি এখানে শেষ হচ্ছে। আবারও নতুন কোনো জার্নির ছবি, কোনো সুন্দর মুহূর্তের ছবি নিয়ে আমি চলে আসবো। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাই। এই যে আমাদের পাশ দিয়ে আমাদের আরেকটা গাড়ি চলে গেল, এখন ফাঁকা রাস্তা, তো গাড়ি ভালোই জোরে চলছে আর ভালোই ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে। এই যে ট্র্যাকগুলো দেখলেই আমার ভয় লাগে। যাই হোক, ঘুটঘুটে অন্ধকারের রাস্তা পেরিয়ে মোটামুটি আর ভিডিও করিনি। এই যে যাওয়ার সময় যে ফ্লাইওভারটা দেখেছিলেন, দেখে চিনতে পারছেন ওই ফ্লাইওভারটা। আর এই যে এখানে অনেকটাই ভিডিও করিনি, আর এনার্জি ছিল না। লাস্টে তো আমার প্রতিবারের মতন থাকে কিছু ছবি আর সেলফি মোমেন্ট, তো সেই ছবি মোমেন্ট আর সেলফি মোমেন্ট দেখে নিন। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ছবিগুলো কেমন এলো অবশ্যই কিন্তু জানিও।
সামনে নতুন।
টাটা।